আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম মাই অ্যাম্বিশন আমার কিচেনে। আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো আচারি ইলিশ। আচারি ইলিশ এর আগেও আমি একভাবে দেখিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্নভাবে আচারি ইলিশ তৈরি হবে। ভিনেগার ছাড়া এটা কিন্তু আচারি ইলিশ তৈরি হচ্ছে, শুধু মানে আচার দিয়েই আচারি ইলিশ, একদম অন্য স্বাদের, একেবারে ভিন্ন স্বাদের। তো চলুন দেখি যে আমাদের কি কি লাগছে। প্রথমে আমি কয়েক টুকরো মাছ নিয়ে নিলাম এখানে, আর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং সঙ্গে আমি এখন একটু হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়ে এটাকে একটু সুন্দর করে একটু সুন্দর করে মাখিয়ে নিব আর কি, জাস্ট যেভাবে আমরা মাছ ভাজার জন্য মাখাই। একদম অদ্ভুত একটা মানে মজা এটা খেতে। যারা না খেয়েছেন সে এটার আসলে মানে টেস্টটা বুঝবেন না, একদমই বুঝবেন না। এটা মূলত আচার দিয়ে তৈরি হবে, একেবারে সরাসরি আচার দিয়ে। এত কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি হবে, মানে খুবই অল্প সময়ের মধ্যে এত টেস্টি একটা মানে আইটেম তৈরি করা যায়, এটা ভাবাই যায় না। আমার মাখাটা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি হ্যাঁ একটা প্যান দিলাম চুলোতে, দিয়ে কি দিচ্ছি দেখুন, আমি একটু আমি সরিষার তেল দিয়ে নিলাম। পরিমাণটা দেখতেই পাচ্ছেন, আমি প্রায় এক কাপের মতো, এক কাপ পুরো না আর কি, তার চেয়ে একটু কম, একটু সরিষার তেল দিয়ে নিলাম। সঙ্গে মেথি দিয়ে নিলাম। যখন মেথিটা ফুটে উঠেছে এভাবে এইরকম একটা কালার চলে এসছে, আমি সেই তেলটা সহ ঢেলে দিলাম মাছের উপরে। ঠিক আছে, মানে ম্যাক্সিমাম আপনার যে মানে উপকরণগুলি লাগছে এখান থেকেই মাখিয়ে নিয়ে বসিয়ে দিব জাস্ট। এখন দেখুন কি করছি, একদম আচারটাকে দিয়ে দিচ্ছি, আমের আচার, ঠিক আছে, জলপাইয়ের আচার হলেও এখানে চলবে, আমের আচারটা দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, মিষ্টিটা না, মিষ্টি আচারটা না, অবশ্যই টক আচারটা, এবং স্লাইট একটু মিষ্টি যদি থাকে নো প্রবলেম, বাট মিষ্টি আচার হবে না, টোটাল মিষ্টি আচার হবে না, হ্যাঁ, তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। জাস্ট টক আচারটা একটু লাইট মিষ্টি হলেও চলবে, একদমই হালকা। আমার এটা কিন্তু একদম একটু হালকা করে মিষ্টি ছিল। আমি কিন্তু আচারের দেখুন, আচারের দু একটা মরিচ সহ আমি এটা দিয়ে দিয়েছি এটার উপরে, জাস্ট সেট করে একটু সময় রেখে দিয়েছি, পাঁচ মিনিট বেশি না। এবারে আমি দেখুন প্যানটাতে আমি আবার কিন্তু তেল দিচ্ছি, ঠিক আছে।
যেহেতু ওখানে তেল দেওয়া আছে, এখানে সামান্য দিলেই চলবে আর কি, এরকম দিলেই চলবে, এর বেশি খুব বেশি প্রয়োজন নাই। প্রয়োজন যদি হয় একটু কাঁচা তেল, আমরা সরিষার তেল কাঁচা একটা ঘ্রাণ কিন্তু ভালো লাগে, প্রয়োজনে আমরা পরে দিয়ে দেবো, একটু ওঠানোর আগে দিয়ে দেবো। সামান্য একটু পেঁয়াজ আমি এখানে পেস্ট করে নিয়েছি, সেটুকু দিয়েছি। এটা না দিলেও কোনো অসুবিধে নেই, না দিলেও চলবে। কয়েক টুকরো কাঁচামরিচ দিয়েছি। সব কিছুই একটু একটু মনে রেখে দিবেন জাস্ট। এখানে যে কাঁচামরিচটা আমি নিয়েছি পরিমাণটা কিন্তু খুব কম, তার কারণ হচ্ছে ওইদিকে আচারে কিন্তু আমাদের একটু ঝাল থাকছে, আবার মরিচের গুঁড়ো মেখে নিয়েছি। এখানে আমি দিয়েছি কি দেখুন, কাসন্দি দিয়েছি। কাসন্দিতেও কিন্তু একটু ঝাল, একটু ঝাঁঝ থাকছে, একটু লবণ থাকছে, তাই লবণটাও হিসেব করে দিতে হবে একটু। হ্যাঁ, আমি রাঁধুনি কাসন্দিটা নিয়েছি, এখানে জাস্ট তিন চামচের মতো আমি দিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ আর মরিচটা যে আমি প্যানে দিয়েছিলাম একটু একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে আমি এখন সব তেল সহ সব কিছু সহ একদম ঢেলে দিলাম। এটার এই রান্নাটার একটু মজা এবং বিশেষত্ব হলো যে একটু একটু করে পানি দিয়ে তিন চারবার করে আমরা এটাকে ঢেকে ঢেকে উল্টে পাল্টে দিব, একটু একটু করে দিয়ে, ঠিক আছে? অতিরিক্ত একবারে দিবেন না, তাহলে মাছের ভিতরে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এটা টেকনিকই এটা। আর আচার দেওয়ার দরকার নেই, যতটুকু দিয়েছি মাত্র এই ছয় পিস মানে মাছের জন্য ঠিক একদম পারফেক্ট আছে। যে এখানে যে যতটুকু যতটুকু যে জিনিস আমি নিয়েছি একদম পারফেক্ট। ঠিক এভাবেই করে যদি খান আপনারা অবশ্যই মানে লিখতে বা বলতে বাধ্য হবেন যে মাশাআল্লাহ খুব সুন্দর। আমার মনে হয়, কারণ আমি সবসময় যে আমার টেস্টের সঙ্গে অন্যের টেস্ট অ্যাডজাস্ট হবে কিংবা এমন কোনো কথা নেই, কিন্তু আমি দেখলাম যে আমার হাজব্যান্ড কিন্তু এই ধরনের খেতে পছন্দ করেন না, যেমন আচার দিয়ে কিছু একটা খেতে পছন্দ করেন, আচার দিয়ে মাছ মাংস বা কিছু পছন্দ করেন না, কিন্তু সে নিজে খেয়ে বলে যে আমি এরকম টেস্ট কখনো খাইনি, এত ভালো লেগেছে তার কাছে। তো আমি বলবো না যে তার ভালো লেগেছে বলে পৃথিবীর সবার ভালো লাগবে, একবার একটু খেয়ে আপনারা টেস্ট করে দেখতেই পারেন, যদি ভালো লাগে তো বেশ ভালো কথা, আমি খুশি হয়ে যাব। ঠিক আছে, এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যেন।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কারণ কাসুন্দিতে লবণ থাকে, মাছ মাখানোর সময় কিন্তু একটু লবণ দেওয়া হয়েছে, আচারে লবণ আছে। সো কি করতে হবে আমাদের, বুঝে বুঝে একটু লবণটা দিতে হবে, প্রয়োজনে একটু চেখে নিতে পারেন। এই যে দেখুন, এভাবে যখন একটু ঝোলটা টেনে যাবে তখন আমি এটাকে এই যে উল্টে দিচ্ছি। জাস্ট আবারও পানি দেব, দিয়ে আবার ঢেকে দিব, অল্প অল্প পানি দিব, ঠিক আছে, ঢেকে দিব। এরকম তিন চারবার করে কষালে একদম মাছের গায়ে মাখা মাখা একটা ভাব চলে আসবে, বেশ ভালো হবে আর কি। আমি জাস্ট দুই একবার দেখিয়েছি, আপনারা এটাকে তিনবার করে, তিনবার যদি এরকম একটু একটু করে পানি দিয়ে উল্টে পাল্টে নেন খুব ভালো হবে। জাস্ট এইরকম লাস্টবার এইরকম ধরেন এরকম মাখা মাখা চলে আসবে একদম, চেহারাটা একটু দেখে নিন, জাস্ট লুক, ভালো লাগছে দেখতে। তো হয়ে গেল রান্না, একদম ঝটপট রান্না শেষ, তেমন কোনো কিছু মানে প্রয়োজনই হয়নি। খোদা হাফেজ।